নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে আমি শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, এখন তো বাপের বাড়িতেই আছি, আর আজকে কিন্তু একদম সম্পূর্ণ নতুন ভিডিও। নতুন ভিডিও বলতে বাবাদের বাড়িতে আজকে বেশ একটা খাওয়া দাওয়ার আয়োজন জমজমাট। বাপের বাড়ি মানে খাওয়া দাওয়ার তো জমজমাট আয়োজন থাকবেই, যেহেতু জামাই মেয়ে এসছে মানে খাওয়া দাওয়া তো হবেই। তো বাবা আজকের কিন্তু বাড়িতে মুরগি, আজকে মুরগির মাংস হবে। বাবা সেগুলো কেটে কুটে গুছিয়ে রেডি করছে, আর আমি যাচ্ছি টিউবওয়েলের দিকে জল আনতে, কারণ আমাদের বাবাদের এখানে কিন্তু কলসিতে করে টিউবওয়েল থেকে জল আনতে হয়। তার জন্য যাব টিউবওয়েলে, এসে একেবারে রান্না বান্না করব, চ্যান ধ্যান করে গুছিয়ে উঠে তারপরে। আর আজকে ভিডিওটা তাহলে দেখতে থাকুন, আশা রাখছি খুব ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। তো চল দীপশিখা চল।
হুম, চলো।
ওখানে ওখানে কিন্তু ভিডিও ক্যামেরা করে দিত আমাদের বর্ষা, মানে আমার ননদের মেয়ে, আপনারা তো জানেন বলেছিলাম। আর এখানে ক্যামেরাটা করে নিচ্ছি, সোনা তো এখানে এসে কান্নাকাটি করছে। তো হুম সোনাকে নিয়ে ওর বাবা আছে, কারুর কাছে সেরকম যেতে চাইছে না দাদুর কাছে ছাড়া, সবসময় দাদুর কাছে যাচ্ছে, না হলে বাবা আমি এরকম। তো আর এখানে আমার ভাইজি, আপনারা আমার একটা ভিডিওতে ওকে দেখিয়েছি, দেখলে চিনতে পারবেন। তো কলের ধারে কিন্তু চলে আসলাম এক পা দুপা করে হাঁটতে হাঁটতে। আর আমাদের এদিকে টিউবওয়েলগুলো তো বাড়ি ছাড়া একটু দূর হয়, ওই জন্য হাঁটে হেঁটে আসতে আর লাগে বেশ খানিকটা দূর। দাঁড়া জল ভরে নি। এদি দিদি রে, এদি, কোনো আওয়াজ নেই দিদির। এইখানে একটা পিসির মেয়েদের বাড়ি, তা ওই পিসির মেয়ে মানে দিদি হয়, তো দিদিকে ডাকছি শুনতে পাচ্ছে না। এই কলগুলো আরেক ধরনের কল আছে দীপশিখা, যেগুলো চাপা কল, মানে টেনে নিয়ে যেতে হয়, ওই কলগুলো যেন আমার কষ্ট কম হয়।
হুম।
এই কলগুলো এইভাবে টানতে হয় তো খুব কষ্ট হয়।
জল ভরে আর কলসি নিয়েছি তুলে, কাকে তুলে নিয়ে আর বাড়ির দিকে যাই দেখি। অনেকদিন কলসি তো কাঁখে করি না, তো অনেক বছর পরে নিয়েছি কলসি। এর আগেও আসতাম বাপের বাড়িতে, তো এর আগে তখন আর নেওয়া হতো না। মা তখন সুস্থ ছিল, তখন মা হচ্ছে কলের থেকে জল নিয়ে যেত, বাবা নিয়ে যেত, এরকম। আর এখন মা একটু অসুস্থ, খুব অসুস্থ। আমার মা ক্যান্সারের রোগী, ওর জন্য জল নিয়ে যাওয়াটাও মায়ের পক্ষে ঠিক সম্ভব না, বাবাই নিয়ে যায়। তো বাবা একটা কাজে যেহেতু ব্যস্ত আছে, ওর জন্য আমি এসেছি। তো অনেক দিন পরে নিয়েছি তো কলসিটা, তো কেমন একটা মানে অনেক দিন পরে নিয়েছি, মানে একটু কেমন ভারী ভারী লাগছে, কষ্ট হচ্ছে এরকম। তবু তো একটা অভ্যাসই ছিল, যেহেতু এখানকার মেয়ে, এখানকার বাড়ি, এখানে মানুষ হয়েছি যখন, এইভাবেই তো কলসিতে করে জল ফল বয়েছি নিয়েছি, সেই অভ্যাসটা একেবারে তো আর বদলায়নি। তবে অনেক বছর নেওয়া হয় না বলে একটু অসুবিধা হচ্ছে, তাছাড়া কিছু না। বাড়িতে আসলাম জল নিয়ে, এসে দেখি বাবা বাড়িতে মা করলাম মাংসটা এখানে বাবা রেডি করছে, রেডি করা হয়ে গেছে। এসে দেখি বাড়ির মুরগি, আজকে দুটো বাড়ির মুরগি খেতে দিচ্ছে, বাড়ির দেশি মুরগি। আর মা এখানে রসুন পেঁয়াজগুলো ছাড়িয়ে আর গুছিয়ে দিচ্ছে, শীতকালের বেলা আবার দেরি হয়ে যাবে বলে। বাবা তো মাংসটা রেডি করে দিয়েছে একবারে ছাড়িয়ে ছুড়িয়ে গুছিয়ে দেওয়ার পরে আমি এবারে সব কিছু মশলাপাতি গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এখানে পেঁয়াজ কুচি আছে, আর এখানে রসুন আছে, টমেটো আছে, আলু আছে। আর এইখানে জিরাটা আমি হালকা একটু কড়াইতে ভেজে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে তার জন্য। তো রসুনগুলো আগে থেতো করে নেব। শিলে বাটার মশলাটা একটু মাংস রান্না করলে টেস্ট হয়, যার জন্য কষ্ট হলেও শিলে বাটাটা সব থেকে ভালো। মিক্সচারে আছে, মিক্সচারে বাটলেও হয়ে যায়, কিন্তু শিলে বাটাটা সব থেকে ভালো টেস্টি হয়।
মশলা তো বেটে আর রেডি করে নিয়েছি, নিয়ে আর কড়াটা বসিয়ে দিয়েছি রান্নার জন্য। তা আলুটা আগে ভেজে নেবো। রান্নাঘরটা একটু ছোট মতো, মায়ের এই যে পিছন দিকে আবার ঘুঁটের গাদি, ঘুঁটে কাঠ ঘুঁটেরও একটা গাদি, তার পাশে রান্না করতে হয় তো। আলুটা ভাজার জন্য একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। আলুটা অনেকে শুধু তেলে ভেজে নেয়, লবণ হলুদ দিয়ে ভাজলে আলুটা একটু টেস্ট হয়, ওর জন্য লবণ হলুদটা দেওয়া হয়।
বাড়ি এসে কিন্তু সব মরা হাঁস নিয়ে তিনশো গ্রাম মাংস তিনশো খাওয়া হয়। আমার ছয় মনে খাওয়া হয়েছে।
আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব।
আর বাড়ি এসে যত মিথ্যে কথা সেই বলে ভালো।
আর মাংসের আলু কিন্তু বেশি ভাজলে ভালো লাগে না, একটু হালকা মিডিয়াম ভাজলে ভালো হয়। এই যে এরকম একটু হালকা লাল করে ভেজে নিতে হয়, অনেকে আবার বেশি মানে লাল লাল করে ভাজে, ওরকমটা ভালো হয় না। এবার মাংসটা বসাবো বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে রসুন বাটাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো আদা বাটা। আর আদা বাটা কিন্তু হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি জল ঢালার, মানে কষ জল ঢালার একটু আগে আদাটা দিয়ে আর একটু কষাই করে তারপরে দেবো, তাহলে আদা মানে তরকারির সেন্টটা আরো ভালো হয়, ওর জন্য কিছু আদা রেখে দিয়েছি।
আমার মাংস একবার খাবো কিনা একদিন একটা তাড়াতাড়ি বাড়ি আমরা খেয়ে যাবো যাও।
আর এখানে আছে বাটা জিরে, এটাও কিন্তু অর্ধেকটা দিয়ে দেবো, আর কিছুটা থাকবে কষাইয়ের আগে দেবো, মানে কষাই বলতে জল ঢালার আগে দেবো।
আর দিয়ে দেবো হলুদ গুঁড়ি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা কিন্তু কড়াইতে সুন্দরভাবে কষিয়ে তৈরি করে নেব। আর একটু দিয়ে দেবো হালকা জলের ছিটে, কারণ মশলাটা পুড়ে পুড়ে যাবে, তার জন্য একটু জল দিয়ে কষালে ভালো হয়। লঙ্কার গুঁড়িটা একটু পরে দেবো। লঙ্কার গুঁড়িটাও এরকম মাংস যখন কষাই করব তখন দেবো, আগে দিলে না লঙ্কার গুঁড়োটা কিন্তু পুড়ে পুড়ে যায়। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষাই হয়ে গেছে, এবার মাংসটা ঢেলে দেবো। আর উনুনও জ্বলেছে এত জোরে যে একদম মশলা পুরো একদম কড়া করে দিয়েছে উনুন, এত জোরে জ্বলেছে। দেশি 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 মাংস তো কষাই করতে একটু দেরি হয়। এতটা মাংস আর তারপর অনেকটা মাংস না লাল লাল করে কষাই করতে হবে একদম।
আর উনুনটাও তো আজকে জ্বলছে খুব সুন্দর।
হুম, কাঠের জালের রান্না কিন্তু খুব টেস্ট হয় কিন্তু, বলো।
হুম।
মাংসটা কিন্তু কিছুটা কষাই হয়ে গেছে। জল ঢেলে দেওয়ার দশ মিনিট আগে আবার এই যে বাটা আদাটা আর এই যে বাটা জিরে মরিচটা দিয়ে দেবো, আর টমেটোটা কিন্তু এবার দিয়ে দেবো। দিয়ে আবার একটু কষাই করবো দশ মিনিট করে, তারপরে জল ঢেলে দেবো।
এখন যে আদা বাটাটা দিলাম আর জিরে বাটাটা, তরকারিটা কিন্তু একটু সেন্ট হবে। আদা বাটা জিরে বাটাটা এখন দিলাম সেন্ট হওয়ার জন্য, তো এই কারণে দিলাম। কষাইতে যখন মশলাটা কষাই করেছি তখন তো কষাই হবে, আর এতক্ষণ ধরে মাংসটা কষাই হবে মানে কিছুটা সেন্ট চলে যাবে। আর এবার আদা বাটা জিরে বাটাটা এখন দিলে দশ মিনিট কষাই করে জল ঢাললে মশলাটা আর একটু মানে কাঁচা কাঁচা থাকবে, যখন কাঁচাও থাকবে পুড়েও যাবে, একসাথে মিলেমিশে একটা সুন্দর ফ্লেভার হবে। তার জন্য এখন মশলাটা দিয়েছি। আপনারাও একবার বাড়িতে রান্না করলে এইভাবে করে দেখবেন। আর আলুটাও কিন্তু এবারে দিয়ে দেবো।
আমার মাংস কষা হয়ে গেছে।
হ্যাঁ, মাংসটা কিন্তু সুন্দরভাবে একদম লাল লাল করে কষাই করে নিয়েছি। এই যে একদম লাল লাল কষাই।
এই তো সুন্দর হয়েছে।
হ্যাঁ, কাঠের জালের কষাই তো খুব টেস্টি।
আর উনুনও তো জ্বলছে খুব আজকে।
এইবারে কিন্তু জল ঢেলে দেবো। এইবারে তরকারিটা ঢাকা দিয়ে দেবো ফোটার জন্য। জল ঢেলে দিয়েছি তরকারিতে। এবার তরকারিটা ফুটুক ভালোভাবে, কাঠের জালে খুব সুন্দরভাবে সেদ্ধ হতে লাগুক। আর আমি তার মধ্যে গরম মশলাটা বেটে নেব। ওই তরকারিটা, মাংসের তরকারিটা ফুটতে লাগুক, তার মধ্যে আমি গরম মশলাটা বেটে রেডি করে নিই।
ও,
তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। আর এইবারে আমি এই যে গরম মশলা বেটে নিয়েছি, গরম মশলা বাটাটা দিয়ে দেবো। আর এতে দিয়ে দেবো আর একটু গুঁড়ো গরম মশলা। একদম সুন্দর কিন্তু কালার এসেছে মাংস। এই যে দেখুন, দারুণ কালার এসেছে। এই যে এবারে আমি লাবিয়ে নেব তরকারিটা। এই যে দেখুন অনেকটা তরকারি তো মানে অন্য গামলায় ধরবে না, এই বড় গামলায় ঢালা ছাড়া। এই যে একদম লাল লাল ঝোল, শীতের শীতকালে এরকম লাল লাল একটু ঝাল খুব ভালো লাগে। রান্না বান্না তো হয়ে গেল, তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। আর এবারে তো খাওয়া দাওয়ার পালা। বাবা মা আর বাবা মা দুজনকে স্নান করতে বাকি আছে, আর সবাই করে নিয়েছি। তো বাবা মা আসলে এবার খাওয়া দাওয়া করব। তো আজকের খাওয়া দাওয়াটা আমি এই ভিডিওতে দেখাতে পারছি না, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে কালকের আবার একটা নতুন ভিডিওতে।